এক গ্রামে ছিল ছোট্ট একটা মেয়ে, নাম তার মায়া। মায়ার খুব সাহস। এক রাতে তার দাদু ভূতের গল্প শোনালেন। গল্প শুনে মায়া ঠিক করল, সে ভূতের দেখা পেতেই হবে। পরের দিন রাত বারোটা, সবাই ঘুমিয়ে পড়লে মায়া চুপি চুপি বাড়ির পাশের বটগাছের নিচে গেল। শোনা যায়, বটগাছের নিচে নাকি ভূত থাকে। হঠাৎ ঝোড়ো বাতাস বইতে শুরু করল।
কত বছর হয়ে গেল, এখন আর এদিকে কোনো মানুষ আসে না। কি ব্যাপার, একটা মানুষ মনে হচ্ছে এদিকেই আসছে। হ্যাঁ সত্যি তো, একটা মানুষ এদিকেই তো আসছে। এই ভূতের রূপ থেকে মানুষের রূপ নিয়ে নি।
ভূতটা গম্ভীর গলায় বলল।
কে এসেছে রে আমার গাছের নিচে?
কি মজা, আজকে মানুষের মাংস খাবো।
মায়া ভয় না পেয়ে বলল, আমি মায়া, তোমাকে দেখতে এসেছি।
তুমি ভয় পাচ্ছ না? জানো আমি কে? আমি ভূত।
মায়া হাসি দিয়ে বলল, তোমার তো ধুতি পর্যন্ত ঠিকমতো পরে থাকেনি, তোমাকে ভয় পাবো কেন?
এটা আমার প্রিয় ধুতি, আমাকে কষ্ট দিও না। আমার ধুতি নিয়ে মজা করছো?
তোমার ধুতিটা নিলে কেমন হয়? ভূত দৌড়ে ধুতি ঠিক করতে করতে চিৎকার করে বলল।
না, বাঁচাও! তুমি এই বাপু ভূতের সর্বনাশ করো না, আমার ধুতি খুলো না, আমায় ছেড়ে দাও।
No, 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 no.